Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। তো সকলকে জানাই শুভ সপ্তমীর উপলক্ষে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। তো আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব প্রভুপাদের লীলা হচ্ছে লীলামৃত গ্রন্থ থেকে পাঠ, যেটা আমরা ধারাবাহিকভাবে শ্রবণ করছি। তো এখন আমরা রয়েছি একক সংগ্রামে। তো আমরা প্রথমে একটু মঙ্গলাচরণ অর্থাৎ গুরু কৃষ্ণের কৃপা আশীর্বাদ প্রার্থনা করব, তারপর আমরা গ্রন্থে প্রবেশ করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌরকথা ধামোদয় নগরগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ Sundar Nityananda প্রভু এবং সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দের শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে শ্রবণ কীর্তন করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো সকলে কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা রয়েছি একক সংগ্রামে। তো আমরা গত পর্বে শ্রবণ করছিলাম যে শ্রীল প্রভুপাদ কি করলেন, তিনি যে 307 নাম্বার যে ডক্টর মিত্রের কাছে যে তিনি ছিলেন, তো সেখান থেকে তিনি কি করলেন, বাউলি হচ্ছে বাউরিতে চলে এলেন, অর্থাৎ বস্তি এলাকাতে চলে এলেন। এবং সেখানে এসে তাকে প্রভুপাদকে প্রথমে ইয়ে করেছিলেন যে যে ডেভিড অ্যানেল যে মানে চিলাকোঠাই তো বলে না, ছাদের ওপরে যে ঘর, সেই ঘরে থাকার জন্য, চিলে কোঠার ঘরটিতে থাকার জন্য তো প্রভুপাদ সেই প্রস্তাবে তিনি রাজি হন এবং সেখানে তিনি চলে আসেন। এখন সেখানে কি হলো সেটাই আজকে আমরা শুনবো। তো বাউরির ছাদের ওপরে ঘন্টায় স্বামীজির উঠে আসার কথা ছড়িয়ে পড়ল যে বাউরিতে স্বামীজি চলে এসেছে। সেটি অবশ্য বিশেষভাবে হয়েছিল প্যারাডক্স রেস্টুরেন্টের মুখে মুখে প্রচারের মাধ্যমে। ফলে সন্ধ্যাবেলায় তার সঙ্গে কীর্তন করার জন্য অনেকে আসতে শুরু করলো। এখানে অনেকে আসতে শুরু করলেন। ফলে সন্ধ্যাবেলায় তার সঙ্গে কীর্তন করার জন্য অনেকেই আসতে শুরু করলো। এই মধুর সুরে কীর্তন বাউরিতে খুব জনপ্রিয় হয়ে উঠেছিল। তার কারণ স্বামীজির নতুন অনুগামীরা অধিকাংশই ছিল স্থানীয় সঙ্গীতজ্ঞ এবং শিল্পী, যারা দার্শনিক তত্ত্ব অপেক্ষা এই দিব্য সঙ্গীতে বেশি সাড়া দিত। এটা কিন্তু ঠিক, তাই না? দার্শনিকগত তত্ত্ব কথার থেকে কিন্তু সঙ্গীতে আমরা সকলে একটু বেশি আকর্ষিত হই, তাই না? যেখানে দেখবেন তত্ত্ব কথা নিয়ে চর্চা হচ্ছে, সেখান থেকে যেখানে হচ্ছে ভজন কীর্তন হচ্ছে, সেখানে কিন্তু সকলে আকর্ষণ বেশি হয়। তো প্রভুপাদ দেখলেন যে কীর্তনেই দেখা যাচ্ছে যে সকলে বেশি অনুপ্রাণিত হচ্ছেন, কীর্তন শোনাতেই বেশি সকলে আগ্রহ এবং সকলে আসছেন, হ্যাঁ, এমনি তত্ত্ব কথার থেকে। তো প্রত্যেক দিন সন্ধ্যাতে প্রচুর পরিমাণে ভিড় হতো। প্রতিদিন সকালে তিনি শ্রীমদ্ ভাগবত পাঠ করতেন এবং তাতে ডেভিড অ্যানেল, রবার্ট নেলসন এবং আরো কয়েকটি ছেলে আসতো। কখনো কখনো তিনি কোনো উৎসাহী শিক্ষার্থীকে রান্না করতেও শেখাতেন। কেউ যদি রান্না করতে শিখতে চাইতেন তাহলে প্রভুপাদ সেটাও শেখাতেন। কোনো অনুসন্ধিৎসু আগন্তুক বা তার নতুন ঘরের অংশীদার ডেভিড অ্যানেলের সঙ্গে আলোচনা করার জন্য তিনি প্রায় সব সময় প্রস্তুত ছিলেন। তার মানে যে কোনো কিছুর বিষয়ে শ্রীল প্রভুপাদ রেডি। যদিও প্রভুপাদ এবং ডেভিড উভয়ই থাকবার জন্য এই প্রশস্ত ঘরটার নির্দিষ্ট এলাকা নির্ধারিত ছিল, কিন্তু অচিরেই সমস্ত জায়গাটি প্রভুপাদের প্রচার কার্যে ব্যবহৃত হতে লাগলো। তার মানে ডেভিড আর হচ্ছে শ্রীল প্রভুপাদ একই ঘরের মধ্যে থাকতেন, তো ওটা মানে যে এইটুকুনি ডেভিডের ইউজ করবে আর এইটুকুনি প্রভুপাদ ইউজ করবে, এরকম প্রথমে ডিভিশন করেছিল। বাট পরে দেখা গেল যে পুরো ঘরটাতেই প্রভুপাদ এবং ডেভিড থাকার সে প্রশস্ত ঘরটার নির্দিষ্ট এলাকা নির্ধারিত হলো, কিন্তু অচিরেই সমস্ত জায়গাটি প্রভুপাদের প্রচার কার্যে ব্যবহৃত। তো পুরোটাই তখন প্রভুপাদের প্রচারের জন্য ব্যবহার করা শুরু হতে লাগলো। প্রভুপাদ এবং ডেভিডের সম্পর্কটি বেশ ঘনিষ্ঠ হয়ে উঠল।
এবং প্রথমে প্রভুপাদ মনে করেছিলেন যে ডেভিডকে হয়তো একদিন তিনি শিষ্যত্বে বরণ করবেন। তো ডেভিড খুব ভালো ব্যক্তি ছিলেন, তো ডেভিডের সঙ্গে শ্রীল প্রভুপাদের খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হলো। আর তখন প্রভুপাদ ভাবলেন যে তাহলে ডেভিডকেই হচ্ছে এই মানে এই কৃষ্ণ ভাবনামৃতের দিকে আরো নিয়ে এসে তাকে দীক্ষা টিক্ষা দেওয়া করাবে। শহরের উত্তরাঞ্চলে থাকবার সময় যেমন তিনি সোম, বুধ আর শুক্রবার সন্ধ্যায় পাঠ করতেন, বাউরিতেও তিনি সেইভাবে পাঠ করতে লাগলেন। তার নতুন আবাসটি তার পরিচিত অধিকাংশ লোকের পক্ষেই একটু দূরে হয়ে গিয়েছিল। তাছাড়া সেই অঞ্চলটি ছিল বাউরি শহরের সবচাইতে খারাপ জায়গা, যেটা বলো বস্তি এলাকা আমাদের এখানে। শহরের সম্ভ্রান্ত লোকেরা সচরাচর সেখানে যেত না। প্রভুপাদের বাড়ির দোরগোড়ায় একদল গৃহহীন ভবঘুরের দল পথ জুড়ে ঘুমিয়ে থাকত। আর চারতলার সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে অতিথিদের কখনো কখনো 6-7 জন ঘুমন্ত ভবঘুরেকে ডিঙিয়ে যেতে হতো। এমন পরিস্থিতি জায়গায় শ্রীল প্রভুপাদ থাকতেন। কিন্তু সেই অভিজ্ঞতাটি ছিল সম্পূর্ণ অভিনব। একদল প্রগতিশীল আমেরিকান যুবক যুবতীর সঙ্গে স্বামীজির কীর্তনে যোগদান করাটি ছিল একটি অপূর্ব অভিজ্ঞতা। সেই ঘরের আলোটি ছিল নিষ্প্রভ। প্রভুপাদ ধূপ জ্বালাতেন আবছা আলোয় এবং ধূপের ধোঁয়ায় সেই ঘরটিকে একটি স্বপ্নের মতো মনে হতো। সমস্ত ঘরটি একটি সুন্দর গন্ধে ভরে থাকতো, আর প্রভুপাদের কণ্ঠে কীর্তনের মধুর সুর একটি স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করত। অনেকে কৌতূহলী মানুষ সেখানে কি হচ্ছে তা দেখার জন্য যেত। তো প্রভুপাদের যারা হচ্ছে হাই সোসাইটির লোকেদের সঙ্গে যাদের সঙ্গে পরিচয় ছিল, তাদের জন্য এই জায়গাটাতে আসতে দূরও ছিল, আর হচ্ছে এলাকাটাও তাদের জন্য প্রযোজ্য ছিল না, কারণ ভদ্র লোকেরা সাধারণত বস্তি এলাকায় আসতে চান না। কিন্তু তারপরেও তারা আসতেন শুধুমাত্র শ্রীল প্রভুপাদের জন্য। আর তারা এসে কি দেখতেন যে ভবঘুরে যাদের ঘর বাড়ি, তার মানে চাল চুলো নেই, তারা তো ফুটপাতের ওপরেই শুয়ে থাকে। তো ওরকম শ্রীল প্রভুপাদ যেখানে থাকতেন, তো রাস্তার ওপরেই দেখা যেত যে তারা ফুটপাতের ওপরে ওরকম সব শুয়ে রয়েছে। আবার যে সিঁড়ি বেয়ে যে চারতলায় উঠতে হতো, সেই সিঁড়ির মধ্যেও ঘুমিয়ে থাকতো। কিন্তু তারপরেও প্রভুপাদের ওখানে গেলে পারে তাদের মধ্যে আলাদা একটা সুন্দর ফিল হতো, যেটা স্বর্গীয় ভাব বলছেন, যে সন্ধ্যার সময় দেখবেন আপনার ঘরেও আপনি করে দেখবেন, ধূপ ধুনো দেবেন, সুন্দর কীর্তন হবে, তাই না? আর লাইটগুলো জ্বলবে, তা ধুনোর ইসে লাইটের আভাটা কি হয়ে যায়, মানে অত ব্রাইটনেস থাকে না, একটু যেটাকে বলে কুয়াশা কুয়াশা ভাব, যেটা ভোরের আলোয়, তাই না? ভোরের আলোয় শিশিরে শিশিরে, এখন আমাদের সেই গান খুব প্রসিদ্ধ, তাই না? পুজোর সময় বিশেষ করে। তো যাই হোক, তো ওরকম ওই রকম একটা মুডে খুব সুন্দর একটা আমাদের মেন্টালিটি তৈরি হয়। তো সেটাই বলছেন যে সেটা হচ্ছে একটা খুব সুন্দর মনে হয় যেন স্বর্গীয় ভাব একটা আসতো। তো ওর জন্য অনেকেই সেটা কৌতূহলী বশত সেখানে আসতেন অনেকে দেখতে। সেই অঞ্চলে প্রভুপাদের প্রায় সমস্ত বন্ধুরাই ছিল সঙ্গীতজ্ঞ অথবা সঙ্গীতজ্ঞের বন্ধু। তো ওই এলাকাতে প্রভুপাদের যাদের সঙ্গে পরিচয় হয়েছিল বা হচ্ছিল, তারা অধিকাংশই সঙ্গীতজ্ঞ ছিলেন এবং সঙ্গীতজ্ঞদের বন্ধু ছিলেন। তারা সকলেই ছিল সঙ্গীতে অনুরাগী। সঙ্গীত, মাদক দ্রব্য, মেয়ে মানুষ এবং তথাকথিত ধ্যান, এই সব নিয়ে ছিল তাদের জীবন। তো যারা সঙ্গীতজ্ঞ ছিল তারা সঙ্গীতে অনুরাগী ছিলেন, তার সঙ্গে মাদক দ্রব্য ছিলেন, আর স্ত্রী তো অবশ্যই। হ্যাঁ, তো এই নিয়ে তাদের আর হচ্ছে তথাকথিত ধ্যান, অর্থাৎ যোগের, তারা চোখ বন্ধ করে ওম ওম করবে, ব্যাস এটাতে হয়ে গেল তাদের পুরা জীবন ফুলফিল। হ্যাঁ, মদ খাবে, স্ত্রী সঙ্গ করবে, একটু গান, একটু নাচলো কুদলো, তারপরে সকালবেলা যোগে প্রবেশ করলো, ওম ওম করলো, হয়ে গেল জীবন কমপ্লিট। তো এইরকম ধারাবাহিক জীবনধারার লোকজন সেখানে ছিল। তাই বলছেন এই সব নিয়েছিল তাদের জীবন। প্রভুপাদের দেওয়া হরে কৃষ্ণ মহামন্ত্র যেহেতু সঙ্গীতময় এবং ধ্যান গম্ভীর, তাই তারা স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয়েছিল। তো যেহেতু প্রভুপাদের মেথড হচ্ছে অন্যরকম, সেটাতে মদ নেই, মাংস নেই, নারী নেই, তাই না? শুধু আছে আধ্যাত্মিকতা। তাই বলছেন প্রভুপাদের দেওয়া হরে কৃষ্ণ মহামন্ত্র যেহেতু সঙ্গীতময় এবং ধ্যান গম্ভীর, এটা সঙ্গীতময় হরে কৃষ্ণ মহামন্ত্র। এটা আমাদের যে সংকীর্তন বাসে যে কীর্তনটা চলে আমার খুব ভালো লাগে। ওই কীর্তনটা চললে পরে একবারে পুরো তার মানে আনন্দ আসে, একটা আধ্যাত্মিকতা আসে, তাই না? বলছেন সঙ্গীতময় এবং ধ্যান গম্ভীর, তাই তারা স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়ে উঠেছিল। যে সঙ্গীতটা হচ্ছে ধ্যান গম্ভীর ছিল এবং ইয়ে মানে গানও হচ্ছে, আবার তার মধ্যে আধ্যাত্মিকতা আসছে, তো এটা তাদের কাছে খুব ভালো লেগেছিল। বাউরির সেই জনসভা বেশে সুরুই ছিল প্রাণ, প্রাণই ছিল সুর, যেন সঙ্গীত ও ধ্যানের সমন্বয়। তো ওই জায়গাটা, বাউরির ওই জায়গাটাতে কি হয়েছিল, কারণ যারা ফুটপাতে থাকে না, ওরা কি করে, যেটা আমার দেখা, ওরা হচ্ছেন ধরেন এই সিটিতে গিয়ে সব বসে বসে তারা সঙ্গীতে একটু ভালো থাকে, কারণ বিদেশের স্কুলগুলোতে কি হয় আপনার, আমাদের এখানে যেরকম আপনার ধরেন আলাদা করে শেখাতে হয়, বাট বিদেশের স্কুলে এরকম আলাদা করে শেখাতে হয় না। তাদের প্রত্যেক তার মানে আপনার সোম থেকে ওখানে শুক্রবার, শনি, রবি ছুটি। তো এই 6 দিনের মধ্যে ওদের রান্নার ক্লাস থাকে, মিউজিকের ক্লাস থাকে, তারপরে হচ্ছে ড্যান্সের ক্লাস থাকে, তার মানে তারপরে আর্টের আপনার ড্রয়িং বলুন, মাটির জিনিস বানানো বলুন, তারপরে রান্না করা, বেকিং এর কিছু শেখানো, এগুলো ওরা ছোটবেলার থেকেই শেখাতে থাকে, একবারে নার্সারি থেকে শুরু করে একেবারে পুরো আপনার 12 ক্লাস পর্যন্ত এগুলো চলে। তারপরে সকলে চুজ করে কার কোনটা। তো এই যে চলমান সময়ে যার যেটা পছন্দ, ধরেন কারো সঙ্গীতে ভালো লাগলো, তো ওটা কিন্তু স্কুল থেকেই প্রোভাইড করে, আলাদা করে শেখাতে হয় না। আমাদের ইন্ডিয়াতে যেরকম স্কুলে শুধু এডুকেশন নিয়ে থাকে, বাট আলাদা কিছু শেখাতে হলে পরে আপনাকে আলাদা করে শেখাতে হয়, ওখানে ওরকম আলাদা করে শেখাতে লাগে না। বাচ্চারা যেটাতে ইন্টারেস্ট হয় সেইটা এই স্কুল থেকে প্রোভাইড করে। আপনার সেটা যদি ধরেন সেলাইও শেখায়, আমাদের জয়রাধা যেরকম ও সেলাইয়ের খুব সুন্দর সেলাই শিখেছে, তো স্কুল থেকেই শেখায়, আবার স্কুল থেকেই আপনার প্রোভাইড করবে। যে আমাদের ইন্ডিয়াতে যেরকম ছুঁচ সুতো, তারপরে হচ্ছে আপনার কাপড়, এই সেই, তার মানে কোনো একটা আর্ট করাবে, বাড়ির থেকে সব নিয়ে যাও, টিচার লিখে দেবে এই নিয়ে আসতে লাগবে, সব বাড়ির থেকে নিয়ে যাও, তারপরে তারা শেখাবে। বিদেশে হচ্ছে ওটা না, ওটা হচ্ছে স্কুল থেকেই সমস্ত প্রোভাইড করে, প্রোভাইড করে। ওটা গার্জেনদের কোনো হেডেকই নিতে হয় না যে আজকে এই ক্লাসটা হবে, এটা পাঠালাম না, ওটা কোনো হেডেক নেই। তো যাই হোক, ওর জন্য যারা হচ্ছেন একটু ভবঘুরে টাইপের আছে, তারা হচ্ছে সঙ্গীতে পারদর্শী, সঙ্গীতে পারদর্শী। তো ওরা কি করে, ওই সঙ্গীতের কলাগুলোকে ওরা কি করে কাজে লাগায়, ওই স্ট্রিটে বা সিটিতে যেখানে জনগণের ঘনবসতি বেশি, সেখানে দাঁড়িয়ে বসে ওই গান করবে, আর সকলে ওই পয়সা দিয়ে যায়, দিয়ে যায়, ওই নিয়েই ওদের ব্যাস মদ আর মদ খাওয়ার মতন পয়সা হলে ওরা ব্যাস খুশি খুশি হয়ে যায়। তার মানে দিনেরটা দিনে হলেই ব্যাস, ওদের আর কিছু লাগে না, মস্তি করতে থাকে। তো ওর জন্য বলছেন এই যে বাউরিতে, এই যে বস্তি এলাকায়, তো ওই সমস্ত এলাকায় হচ্ছে এই লোকদের বসতি, বুঝেছেন তো? তো ওর জন্য বলছেন যে বাউরির সেই জনসমাবেশে সুরই ছিল তাদের প্রাণ, কারণ তারা সকলেই হচ্ছে সঙ্গীত করতো। ওই যে সিটিতে গিয়ে তারা ভিক্ষা আদি করা, এগুলো যেটা আমরা বলি ভিক্ষা, বাট ওরা ভিক্ষা বলে না, তো প্রাণী ছিল সুর, যেন সঙ্গীত ও ধ্যানের সমন্বয়। তো যেহেতু তারা গানটাকে ভালোবাসতো, তোর জন্য শ্রীল প্রভুপাদ যে হরে কৃষ্ণ মহামন্ত্র রূপী যে কীর্তন তাদের শুনিয়েছে, ধ্যান তার মানে গুরু গম্ভীর ছিল শ্রীল প্রভুপাদের, তো এটা শুনে তাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগাতে মনে হচ্ছে যেন সেটাই তাদের প্রাণ হয়ে গেছে। প্রভুপাদের কাছে ভগবানের নামবিহীন সঙ্গীত ধ্যান নয়। তো যেরকম মায়াবাদীদের কি আছে, ধ্যান করো, কিসের ধ্যান করবে না, আলোর ধ্যান করো। আজকে আমাদের মায়াপুরে যে ক্লাস প্রভু দিচ্ছিলেন খুব সুন্দর বুঝিয়েছিলেন যে আলোর ধ্যান করো। আমি একটা লাইটের বা একটা আলোর কতক্ষণ ধ্যান করব, কিন্তু আমাদের যদি রাধা মাধবের ধ্যান করতে বলা হয়, তাই না, তাহলে আমরা অনেক ধ্যান করতে পারবো বেশ কিছুটা সময়, পুরোটা না থাকতে পারলেও কিছুটা সময় আমরা থাকতে পারবো। রাধা মাধবের আজকে পিকক ড্রেস পরিয়েছে, রাধারানীর হাতে একটা পিকক ফ্যান দিয়েছে, তারপরে হচ্ছে এই মালা পরিয়েছে, মাধবের চরণে একটা পদ্ম ফুল দিয়েছে, তুলসী দিয়েছে, পায়ে সুন্দর তুলসীর একটা নুপুর বানিয়ে দিয়েছে, রাধারানীর হাতে একটা মালা দিয়েছে যেটা কিনা মাধবকে দেবে। তারপরে চম্পকলতা, তুঙ্গবিদ্যা, তাদের হাতে হাতে সমস্ত ভগবানের সেবার জন্য উপকরণ রয়েছে। অনেক কিছু ধ্যান করার আছে, তাই না? কিন্তু এই যে যারা মায়াবাদী বা শূন্যবাদী, তাই না, তারা কিসের ধ্যান করবে? তারা তো ভগবানের রূপকেই মানে না, তাই না? তো ওরা ওই ধ্যানটা তখন যে প্রভুপাদ যাওয়ার আগে তারা ওই চোখ বন্ধ করে ওই আলোর ধ্যান করতে থাকতো, আর কিছুই দেখতে পায় না, ঘুম পেয়ে যেত বা কিছু হতো, জানি না, কোনোদিন করে দেখিনি। তো এটাতে কি কতক্ষণ টেস্ট থাকে, তাই না? কিন্তু শ্রীল প্রভুপাদ যখন বলেছেন তোমরা চোখ বন্ধ করে এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র তোমরা শোনো এবং নিজেরা কীর্তন করো এবং ধ্যান করো, ভগবানের ধ্যান করো, তো এইটাতে তাদের খুব ভালো লেগেছিল। তাই বলছে যে প্রভুপাদের কাছে ভগবানের নামবিহীন সঙ্গীত ধ্যান নয়। তো ভগবানের নাম নিয়ে সঙ্গীত করলে সেইটা হচ্ছে ধ্যান। এই না যে চোখ বন্ধ করে আছে আমি ধ্যান করছি, না, ওই ধ্যান ধ্যান নয়। সঙ্গীতও থাকতে লাগবে, মানে আপনার ভগবানের নাম থাকতে লাগবে, সেইটাই হচ্ছে ধ্যান। সেটা সঙ্গীতে হোক, জপে হোক, বা চোখ বন্ধ করে আছি কিন্তু নাম সেখানে ভগবানের নাম থাকতে হবে। তাহলে ইন্দ্রিয় তৃপ্তি বা বড় জোর এক ধরনের মন গড়া নির্বিশেষ ধ্যান। কিন্তু তার কীর্তনে যে তারা বাদ্যযন্ত্র বাজাবার জন্য, ভগবানের নাম উচ্চারণ করার জন্য এবং তার কথা শুনবার জন্য আসতো, তাতে প্রভুপাদ খুশি হতেন। কেউ কেউ সারা রাত ধরে কোথাও বাজনা বাজিয়ে সকালে স্বামীজির সঙ্গে কীর্তন করার জন্য আসতো। সুরের প্রতি তাদের যে আসক্তি, প্রভুপাদ তা থেকে তাদের নিরস্ত করবার চেষ্টা করেননি, বরং তিনি তাদের হৃদয়ের বীণায় ঝংকার তুলেছেন। দেখুন, এই হচ্ছে প্রচারক শ্রীল প্রভুপাদ জানেন। ওর জন্য কারো কোথাও শ্রদ্ধা থাকলে সেটাতে নষ্ট করতে নেই, যেটা শ্রীপাদ সুন্দর নিত্যানন্দ প্রভু প্রায় ক্লাসেই বলেন, তাই না? যে যারা দেবী ভক্ত আছেন, যারা শিবজির ভক্ত আছেন, যারা লোকনাথের ভক্ত, হোক না, সে তো খারাপ কিছু করছে না, তার ভক্তির জায়গাটাতে তার জায়গাটাতে রেখে আমাদেরটা যে এইটা আমরা করি, এটা করে দেখুন আপনার ভালো লাগবে, আপনি একটু করতে পারেন, তাই না? পাশাপাশি তো পাশাপাশি যখনই করতে শুরু করবে তখনই সে যখনই শুরু করবে তখনই বুঝতে পারবে কোনটা বেস্ট, হ্যাঁ, কোনটা আমার করা উচিত। কারণ সবসময় মানুষ কি করে, যেটা বেস্ট সেটাই করার চেষ্টা করেন, তাই না? তো যখনই পাশাপাশি দুটো করা শুরু করবে তখনই সে বুঝতে পারবে এটার থেকে এটা ভালো। যেরকম কোনো একটা জিনিস, তাই না, বিশেষ করে সুতির কাপড়, যারা 250 টাকা দামের কাপড় পরেন আর হচ্ছে যারা 500 টাকা দামের কাপড় পরেন, তো তারা কি 250 টাকার কাপড় কিনে কিনে তাদের মাথায় এমন হয়েছে 500 টাকার কাপড় দেখালে পরে মানে এত দাম, এটাও সুতি এটাও সুতি, তাই না, এটার আবার কি এমন বিশেষত্ব আছে? দোকান মানে একটা মাথা দিয়ে আপনি পরে দেখুন, একটা আপনি নিয়ে যান, আমার কথা অনুযায়ী আপনি একটা পরুন, তারপরে আপনি এসে বলবেন। তারপরে যখন নিয়ে আসে, নিয়ে আসার পরে পরার পরে তখন দেখা যায় সেই তিনি এর পরের থেকে 500 টাকা দামের শাড়ি পরাগুলোই সে ব্যবহার করে। কেন? কারণ ওটা একটু সফটনেস বেশি, পরলে পরে গরম লাগে কম, এই সেই বিভিন্ন ধরনের, তখন সে বুঝতে পারে। কিন্তু তাকে যদি সামনে বসে দেখানো হয় সে হাজার কথা বললেও বুঝতে পারবে না, তাই না? তো শ্রীল প্রভুপাদও যে তাদেরকে কি, তারা যেহেতু গান করতে ভালোবাসে তো তাদের গান থেকে ছাড়ায়নি, তারা যে সমস্ত বাদ্যযন্ত্র ব্যবহার করে তার থেকে ছাড়ায়নি, তাদের সুরের মধ্যে জাস্ট ভগবানকে বসিয়ে দিয়েছে। তাই বলছেন যে তিনি তাদের হৃদয়ের বীণার ঝংকার তুলেছেন, মানে তিনি সেগুলোর থেকে তাদেরকে নিরস্ত করার চেষ্টা করেননি, বরং ঝংকার তোলার চেষ্টা করেছেন যে এইভাবে তোমরা করো। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে তাদের আকুল করে তুলতেন। বেদে বলা হয়েছে যে শব্দই হচ্ছে জড় সৃষ্টির প্রথম উপাদান। শব্দের উৎস হচ্ছেন ভগবান এবং ভগবান হচ্ছেন শাশ্বত সনাতন পরম পুরুষ শ্রীকৃষ্ণ। ভগবানের সবিশেষ দিব্য নাম যাতে সকলে কীর্তন করে, প্রভুপাদ তার উপরে খুব জোর দিতেন। প্রাচ্য বা পাশ্চাত্য, আধুনিক ও শাস্ত্রীয় যে সুরই তা গাওয়া হোক না কেন তাতে কিছু আসে যায় না, যদি তারা সেই সঙ্গে ভগবানের নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে। তো শ্রীল প্রভুপাদ বলেছেন যে তারা যে সুর গাইছে, সুরেই তা গা হোক না কেন তাতে কিছু আসে যায় না, যদি তারা সেই সঙ্গে ভগবানের নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেন, তাই না? তো তারা কোন সুরে গাইছেন কোন বাদ্যযন্ত্র দিয়ে করছেন সেইটা প্রভুপাদ মেন ফ্যাক্টর দেননি। দিয়েছেন যে তারা তাদের সেগুলোর মধ্যে ভগবানকে বসে ভগবানের নাম উচ্চারণ করছেন কিনা, এইটা হচ্ছে মেন। তো প্রাথমিক অবস্থাতে আমাদের মনে করতে হবে, ও তাহলে প্রভুপাদ তো এরকম বলেছে, তাহলে আমরা সিনেমার সুরে আমরাও গান করতে থাকি। আমাদের বুঝতে হবে, প্রভু একটা কথা সবসময় বলেন, বিচার করতে হবে, তাই না? ইভেন চৈতন্য চরিতামৃততেও বলা হয়েছে, চৈতন্য চরণের দ্বারা করহ বিচার, বিচার করিলে চিত্তে পাইবে চমৎকার। বিচার করতে হবে। শ্রীল প্রভুপাদ কোথায় দিয়েছিলেন? যেখানে মদ খায়, মাংস খায়, নারীবাজি করে, সেই সমস্ত লোকের মধ্যে। তো তাদেরকে লাইনে আনার জন্য যে ভাই তুমি এই গান গাইছো ঠিক আছে, এই গানের মধ্যে তুমি যে কথাগুলো বলছো ওই কথাগুলো বাদ দিয়ে কৃষ্ণকে বসাও, তাই না? কৃষ্ণ তার মানে প্রাথমিক অবস্থাতে, তাই না? প্রাথমিক অবস্থাতে। আবার প্রভুপাদের কিছু ইসা আছে যে না, আচার্যগণ যেরকম বলেছেন, যেরকম সুর দিয়েছেন, যে কথা দিয়েছেন, আমাদের সেই সুর সেই কথা মাফিক আমাদের গাইতে হবে। তো সেটা হচ্ছে হায়েস্ট স্ট্যান্ডার্ড। তো এটা হচ্ছে প্রাথমিক ভক্তদের যে প্রাথমিক চেতনা অনুযায়ী, যে এদেরকে যদি এখন আমি না তোমাদের এই সুর বদলাতে হবে, তোমাদের এই বদলাতে হবে, এখানে এই ইয়ে করা যাবে না, ওই করা যাবে না, তখন ওরা বলবে স্বামীজি প্রণাম, থাকেন আপনার সংস্কৃতি নিয়ে, আমরা চললাম। তাহলে আর ইসকন তৈরি হতো না, তাই না? যদি প্রভুপাদ প্রথমেই এরকম করে দিতেন। প্রভুপাদ দিয়েছেন ধীরে ধীরে। দেখুন আজকে আমাদের থেকে তারা বিদেশের লোকেরা বেশি বৈদিক কালচারগুলো পালন করছে, আর আমরা হচ্ছি কি ওয়েস্টার্ন কালচারগুলোকে পালন করছি। তো প্রভুপাদ কিভাবে তাদেরকে তৈরি করেছেন, তাই না? এগুলো আমাদের বুঝতে হবে। তো এই পর্যন্তই থাকে, এরপরে কি হলো আগামী পর্বে আমরা শুনবো, ঠিক আছে? হরে কৃষ্ণ। আচ্ছা, আর অল্প একটু আছে, এই প্যারাটা শেষ করি, তারপরে আগামী তাহলে নতুন ইসে থেকে শুরু করব। প্রভুপাদ যেখানে থাকতেন এবং হেঁটে বেড়াতেন সেই অঞ্চলটি খুব খারাপ হলেও তাকে বিশেষ কেউ উত্ত্যক্ত করেননি। প্রায় তিনি দেখতেন যে বাউরির কয়েকটি মাতাল তার দোরগোড়ায় অচেতন হয়ে পড়ে আছে অথবা ঘুমিয়ে আছে। কাজেই তাকে তাদের ডিঙিয়ে যেতে হতো। কখনো কখনো কোনো টাল সামলাতে না পেরে টলতে টলতে তার গায়েই এসে পড়তো। কখনো আবার কোনো গৃহহীন ভবঘুরে বিড়বিড় করে অবদ্ধ ভাষায় কিছু বলতো, তা তার দিকে তাকিয়ে হাসতো। যারা একটু প্রকৃতস্থ তারা উঠে দাঁড়িয়ে তার প্রতি সম্ভ্রম প্রদর্শন করত। 94 নং বাউরি থেকে বেরোবার সময় বা ঢুকবার সময় তারা সম্ভ্রমে তার জন্য রাস্তা ছেড়ে দিত। তাদের এই ভদ্র আচরণে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি তাদের মাঝখান দিয়ে হেঁটে যেতেন। এই হচ্ছে প্রভুপাদ। আমরা হলে গালি মারতাম, কোনো খেয়ে দে কাজ নেই, রাস্তার উপরে থাকে। আর প্রভুপাদ তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে তাদের মধ্যে দিয়ে হেঁটে যেতেন, তাই না? আর আমরা কি করতাম, দেখো এত মদ খেয়েছে, সত্যি একেই বলে মাতাল, 10 কথা শোনাতাম আর হাঁটতাম আর করতাম। কিন্তু প্রভুপাদ তিনি উহাও করেননি, গালিও দেননি, বরং কৃতজ্ঞতা জানিয়েছেন যে ধন্যবাদ আমাকে রাস্তা তৈরি করে দেওয়ার জন্য, ধন্যবাদ আমাকে যেতে দেওয়ার জন্য, তাই না? এই হচ্ছে শুদ্ধ ভক্ত, তাই না? শুদ্ধ ভক্ত। যেরকম আমরা প্রভুপাদের কোনো সময় যদি সুযোগ হয় বা কি হয় যে প্রভুপাদের যে বৈষ্ণবের যে 26টা গুণ যেটা প্রভুপাদের মধ্যে পরিপূর্ণভাবে ছিল, সেটা নিয়ে একবার আমাদের চর্চা করা উচিত। যে আমরা যদি বৈষ্ণব জগতে যেতে চাই, 26টা গুণ না এলেও কমসে কম আমাদের 9টা গুণ তো আসা উচিতই। অ্যাটলিস্ট ব্রাহ্মণ স্তরে তো উঠা উচিত। বৈষ্ণব যদি নাও হতে পারে, অ্যাটলিস্ট ব্রাহ্মণ হওয়া আমাদের উচিত, তাই না? তো প্রভুপাদ কিভাবে টলারেট করতেন, তো সেগুলো নিয়েও আমরা কোনো এক সময় চর্চা যদি সুযোগ হয়, গুরু কৃষ্ণ যদি চান আর বিশেষ করে প্রভুপাদ চান, আমরা সেগুলো নিয়ে চর্চা করে আমাদের মধ্যে সেই গুণগুলো অর্জন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে আমরা বিশ্রাম দিচ্ছি, আগামীতে আমরা এর পরের থেকে চর্চা করব, ঠিক আছে? কারো কোনো যদি প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তারা করতে পারেন এখন। আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বলে থাকি, সমস্ত কিছুর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আপনারা কৃপা রাখবেন যাতে আপনাদের চরণ ছায়া বসে সদা সর্বদা ভগবানের কথা শ্রবণ কীর্তন করতে পারি এবং আপনাদের চরণ সেবা করার যোগ্য হতে পারি। এই প্রার্থনা রেখে আজকে এখানে বিশ্রাম।
দেখা হবে আগামী পর্বে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একে অপরের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ কি জয়, শ্রী Sundar Nityananda প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়, জয় তমা মাতাজি কি জয়। তমা মাতাজির চরণে আমার বিশেষ প্রণাম। মহাসপ্তমী আশা করি ওখানে পুজো হচ্ছে, খুব সুন্দর কাটাচ্ছেন। জানি না আপনি যে এলাকায় আছেন ওখানে হচ্ছে কিনা, তবে যতদূর শুনেছি ওখানে বাঙালিদের খুবই আছে, নিশ্চয়ই হচ্ছে। যদি ওখানে শনি রবিবার ছাড়া তো ওখানে তো পুজো তো ওখানকার নয়, ওটা তো বাংলা। তো যাই হোক, আশা করি সুন্দরভাবে কাটাচ্ছেন। হরে কৃষ্ণ। সকলকেই সপ্তমী পুজোর উপলক্ষে আরো একবার কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে এখানে বিশ্রাম দিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। হরি বল।